নমস্কার, আমি অতনু মুখোপাধ্যায়। আজ 28শে আগস্ট বুধবার বিকালে আমি বারাসাতের ওয়েব 18 মিউজিক স্টুডিওতে, রেকর্ডিং স্টুডিওতে নিজের লেখা, নিজের সুর করা এবং নিজের গাওয়া একটা গান করলাম।
তুমি তুমি করি আমি তোমাকে যে চাই, জানি আমি তোমাতে ভালোবাসা পাই।
গানটার চমৎকার অ্যারেঞ্জমেন্ট করেছে ভাস্কর রায়, ওয়েব 18-এর কর্ণধার। গানটা ভীষণ মেলোডি গান, প্রচুর মেলোডিতে ভরা, মেলোডিয়াস সং, চমৎকার অ্যারেঞ্জমেন্ট হয়েছে। কুমার শানুর 90s-এর যে ফ্লেভারগুলো আপনারা এতদিন পেয়ে আসছেন, অনেকটা ওই ধরনের ফ্লেভারেই ভাস্কর মিউজিক অ্যারেঞ্জটা করেছে এবং আমি চেষ্টা করেছি যথাসাধ্য, ভাস্কর যেভাবে আমাকে ডিরেকশন দিয়েছে সেইভাবে আমি চেষ্টা করেছি গানটা গাইবার। গানটা আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে, কেননা একটু আগেই গানটা আমি শুনলাম, জাস্ট এখনো এডিট সেভাবে হয়নি বা মাস্টারিং সেভাবে হয়নি। গানটা আমি জাস্ট শুনলাম, আমারও ভীষণ ভালো লেগেছে, ভাস্করেরও খুব ভালো লেগেছে। আশা করি গানটা আপনাদের ভীষণ ভালো লাগবে। শুনবেন আমার গান। খুব তাড়াতাড়ি আমি আমার ইউটিউব চ্যানেল যে আছে অতনু অফিসিয়াল আমি দিয়ে দেবো। গানটা অবশ্যই শুনবেন এবং গানটা ভালো লাগলে কিন্তু শেয়ার করবেন। আশা করছি আপনারা ভালো থাকবেন, শুনবেন আমার গান, আমার পাশে থাকবেন। নমস্কার।
করি আমি তোমাকে যে চাই, জানি আমি তোমাতে ভালোবাসা পাই।